আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার রেড চেকারের বাচ্চা ফুটাছে আবার ইনশাল্লাহ, একটা ডিম ফুটাছে, এই দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, আবারও বাচ্চা ফুটালো। এই সেই নটটা আমার ইনশাল্লাহ, আর ওটা হচ্ছে মাদি, দেখতে পাচ্ছেন সবাই। খুব ভালো এক জোড়া কবুতর আমার ইনশাল্লাহ এগুলো। একটা ডিম ফুটালে ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। এই হলো, দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন ভালো ভালো ভিডিও পেতে হলে পশু পাখির। আসসালামু আলাইকুম।